সেজে দীপকের পিছু পিছু হেঁটেছিল সে। ওদিকে দীপক হন্য হয়ে খুঁজছিল নিজের আদরের ফুলকুমারীকে। হারিয়ে যাওয়া স্ত্রীকে একবারের জন্য চরিত্র নিয়ে প্রশ্ন করেনি সে। সাধারণ মানুষের এই অসাধারণ গল্পকেই স্পেশাল স্ক্রিনের জন্য বেছে নেওয়া হয়, তা বেশ উপভোগ করেছেন বিচারপতিরাও। দেশের সর্বোচ্চ আদালতে আমির খান, সৌজন্য ছবি লাফাতা লেডিস। ছবির স্পেশাল স্ক্রিনের জন্যই সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছিলেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। আর তাতেই যেন চমকে উঠলেন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। গত বছর সিনেমা হলে মুক্তি পেয়েছিল কিরণ রাও পরিচালিত লাফাতা লেডিস। ছবির অন্যতম প্রযোজক ছিলেন আমির খান। প্রায় 5 কোটি টাকা বাজেটে তৈরি স্পর্শ শ্রীবাস্তব, প্রতিভা রান্টা ও নিতাংশী গোয়েল অভিনীত সিনেমা। ছবির আয় 25 কোটি টাকারও একটু বেশি। তবে সমালোচক মহলে বেশ সমাদৃত হয়েছে ছবিটি। পরবর্তীকালে ওটিটিতে বহু দর্শক দেখেছেন ও প্রশংসায় ভরিয়ে দিয়েছেন সেই ছবিকে। শুক্রবার সুপ্রিম কোর্টে লাপাতা লেডিসের স্পেশাল স্ক্রিন ছিল, সেই কারণে শীর্ষ আদালতে যান আমির। আর তাতেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের মন্তব্য, আমি কোনো হুড়োহুড়ি চাই না, তবে আমির খান এসে গিয়েছেন এখানে। আসলে মজার ছলেই মন্তব্যটি করেছেন শীর্ষ আদালতের বিচারপতি। শোনা যায়, তিনি নিজে সি ব্লকের প্রশাসনিক ভবনে অনন্যা বিচারপতিদের সঙ্গে সিনেমাটি দেখেছেন। প্রসঙ্গত, কিরণ রাও পরিচালিত লাফাতা লেডিস সাধারণ মানুষেরই গল্প। কোনো এক গাঁয়ের বধূ যে কিনা পড়াশোনা করতে চায়, উগ্র পৌরুষের শিকল থেকে মুক্ত হয়ে নিজের শর্তে বাঁচার স্বপ্ন দেখেছিল জয়া। তাই তো পুষ্পা সেজে দীপকের পিছু পিছু হেঁটেছিল সে। ওদিকে দীপক হন্য হয়ে খুঁজছিল নিজের আদরের ফুলকুমারীকে। হারিয়ে যাওয়া স্ত্রীকে একবারের জন্য চরিত্র নিয়ে প্রশ্ন করেনি সে। সাধারণ মানুষের এই অসাধারণ গল্পকেই স্পেশাল স্ক্রিনের জন্য বেছে নেওয়া হয়, তা বেশ উপভোগ করেছেন বিচারপতিরাও।